এই ভিডিওতে আমরা দেখব আবৃত্ত দশমিককে কিভাবে সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। তো আমরা একটা উদাহরণ নিই, পাঁচ দশমিক এক তিন চার পাঁচ, এখানে তিন চার পাঁচ এটুকুর উপরে পৌনঃপুনিক আছে। আমরা জানি তিনটা অঙ্কের উপরে যদি পৌনঃপুনিক দিতে হয় সেক্ষেত্রে তিনটার উপরে দেওয়া দরকার নাই, প্রথমটা এবং শেষটার উপরে পৌনঃপুনিক দিলেই হয়। তবে এই সংখ্যাটাকে আমরা কিভাবে সামান্য ভগ্নাংশে বা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, আমি শুধু নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আমরা যেটা করব, এটাকে ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে গেলে প্রথমে আমরা যা করব সেটা হলো এখানে যে সংখ্যাটা আছে এখানে দশমিক এবং পৌনঃপুনিক সব বাদ দিয়ে এখানে পুরো সংখ্যাটা আগে লিখব। কত আছে? পাঁচ এক তিন চার পাঁচ। কি করব? দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে আমি পুরো সংখ্যাটা লিখব। লেখার পরে এখান থেকে বিয়োগ দিব হলো আবৃত্ত অংশের আগে যতটুকু আছে। এখানে আবৃত্ত অংশ কোনটুকু? যেটুকুর উপরে পৌনঃপুনিক আছে এটুকুকে আমরা বলি আবৃত্ত অংশ। তাহলে আবৃত্ত অংশের আগে কত আছে? পাঁচ এক, অর্থাৎ দশমিক বাদ দিয়ে। তাহলে প্রথমে পুরো সংখ্যাটা লিখলাম, লেখার পরে বিয়োগ দিব কত? সবসময় বিয়োগ দিব হলো আবৃত্ত অংশের আগে যত আছে সম্পূর্ণটুকু, অর্থাৎ কত আছে? পাঁচ এক, এখানে দশমিক বাদ দিতে হবে। আর ভাগ করব হলো কত দিয়ে? আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয়। তাহলে আবৃত্ত অংশে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা, তিনটা। এক্ষেত্রে নয় দিতে হবে হলো তিনটা। আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয়, এবং অনাবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, তাহলে অনাবৃত্ত অংশ কোনটুকু আমরা জানি যে দশমিক বিন্দুর পরে এবং আবৃত্ত অংশের আগে। তাহলে এখানে কি আছে? এটুকু হলো অনাবৃত্ত অংশ। অনাবৃত্ত অংশে কয়টা অঙ্ক আছে? একটা। তাহলে এটার জন্য একটা শূন্য দিব। এরপরে আমরা কি করব? স্বাভাবিক নিয়মে এখানে বিয়োগ করব। পাঁচ এক তিন চার পাঁচ থেকে যদি আমরা একান্ন বিয়োগ দেই তাহলে আসে পাঁচ এক দুই নয় চার, এবং নিচে আছে কত? নয় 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 শূন্য। এখানে যদি আমরা এটাকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আসবে হলো উপরে আসবে আট পাঁচ চার নয় এবং নিচে আসবে এক ছয় ছয় পাঁচ। অর্থাৎ এটাকে ছয় দিয়ে ভাগ করা যাবে, ছয় দিয়ে কাটা যাবে। এটা উপরেরটাকে ছয় দিয়ে ভাগ করবো, নিচেরটাকে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে থাকবে এরকম, এরকম থাকে। এরপরে যদি আমরা এটাকে এটাকে দিয়ে ভাগ দিই, অর্থাৎ আমরা যদি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তখন আসবে পাঁচ সমস্ত কত আসে? দুই দুই চার দুই দুই চার, নিচে আসবে হলো এক ছয় ছয় পাঁচ। আমাদের মূল কথা হলো এ পর্যন্ত, এটা হলো মূল কথা, পরেরটুকু আমরা করে নিতে পারবো। তো মূল কথাটা কি, প্রথমে আমরা কি করবো, পুরো সংখ্যাটা লিখবো, দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে বিয়োগ দিব কত, আবৃত্ত অংশের আগে যতটুকু আছে সম্পূর্ণটুকু দশমিক বাদ দিয়ে। তাহলে কত আছে এখানে একান্ন আছে, একান্ন বিয়োগ দিলাম, আর ভাগ করবো কত দিয়ে, সবসময় আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, তাহলে এখানে আবৃত্ত অংশে তিনটা অঙ্ক আছে, এই জন্য আমরা তিনটা নয় দিব, এবং অনাবৃত্ত অংশে যতটি অঙ্ক আছে, তাহলে এখানে অনাবৃত্ত অংশে একটা অঙ্ক আছে, দশমিক বিন্দুর পরে এবং পৌনঃপুনিকের আগে একটা অঙ্ক আছে, কারণে একটা শূন্য দিলাম। এটা হলো মূল কথা। এরপরে এটা থেকে এটা বিয়োগ করব এবং লঘিষ্ঠ ভগ্নাংশে বা কাটাকাটি করবো, যাই বলি, যত আসে এটাই হবে উত্তর। অর্থাৎ আমরা কি করলাম, একটা আবৃত্ত দশমিক সংখ্যা ছিল, এটাকে আমরা কি করলাম, একটা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলাম। একটা উদাহরণ নিয়ে আমি ধরে আছি শূন্য দশমিক পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ দুই, এখানে পাঁচ এবং দুই এটির উপরে পৌনঃপুনিক আছে। তাহলে এটাকে আমরা কি করব, আগের নিয়মেই দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে আগে পুরো সংখ্যাটা লিখবো। তাহলে দশমিক এবং পৌনঃপুনিক যদি আমরা বাদ দিই তাহলে কত হয়, শূন্য পাঁচ দুই। এক্ষেত্রে শূন্যটা না লিখলে চলবে, তাহলে কত লিখবো আমরা, পাঁচ দুই। সামনে যেহেতু শূন্য আছে শূন্য দেওয়া দরকার নাই, পাঁচ দুই। এখান থেকে বিয়োগ দিব কত, আবৃত্ত অংশের আগে যতটুকু আছে, তাহলে আবৃত্ত অংশ কোনটুকু, পাঁচ দুই এইটুকু, এটুকুর আগে কি আছে, শুধু শূন্য আছে, তাহলে বিয়োগ দিব কত, শূন্য। আর ভাগ দিবে দিতে হবে কত দিয়ে, আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, তাহলে আবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, কয়টা অঙ্ক আছে এখানে, দুইটা অঙ্ক আছে, তাহলে দুইটা নয় দিতে হবে। আর এখানে কি বসাইতে হবে, অনাবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে, তাহলে না অনাবৃত্ত অংশে কতগুলো অঙ্ক আছে, একটা অঙ্ক নাই, দশমিক বিন্দুর পরে এবং পৌনঃপুনিকের আগে কোনো অঙ্ক নাই, তাহলে এখানে কোনো শূন্য বসাতে হবে না। এখন আমরা কি করব, এই উপরে বাহান্ন থেকে শূন্য বিয়োগ দিলে বাহান্নই থাকে, নিচে থেকে কত, নিরানব্বই। তাহলে কি হলো, একটা আবৃত্ত দশমিককে আমরা কি করলাম, একটা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এই ছিল নিয়ম। তো আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।